প্রয়োজনীয় সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কোয়ার্টারগুলি। ফলে হাসপাতাল সংলগ্ন এই কোয়ার্টারগুলিতে বসবাস করতে পারছেন না চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, বাড়ছে অসামাজিক কার্যকলাপ। প্রসঙ্গত, গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল জেলার দ্বিতীয় গুরুত্বপূর্ণ হাসপাতাল। এই হাসপাতালে প্রতিনিয়ত অসংখ্য রোগীদের চিকিৎসার কাজে নিয়োজিত থাকেন বহু চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের জন্য দীর্ঘদিন আগে হাসপাতাল সংলগ্ন এলাকায় কোয়ার্টার তৈরি করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে আবাসনের ঘরগুলি। বসবাসের সম্পূর্ণ অযোগ্য অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই কোয়ার্টারগুলি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে এই বেহাল আবাসনগুলি সংস্কারের আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এগুলো তো হসপিটালের কোয়ার্টার।
হ্যাঁ,
এ তো যা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, ভেঙে চুরে পড়ে আছে। এগুলো রিপেয়ারিং করলে হয়তো লোক থাকতে পারবে, কিন্তু করে না। আছে মনে হয় 10-12টা কোয়ার্টার আছে এখানে। এখানে কয়েকটা কোয়ার্টারে থাকে, আর যেগুলো থাকে সুইপার, তারা এখন ভাড়া দেয় কিনা সেটা বলতে পারবো না। থাকার কথা তো এখানে সিস্টারদের।
ডাক্তার,
ডাক্তারের কোয়ার্টার এটা না, ডাক্তারের কোয়ার্টার এই সাইডটাতে ছিল, সেগুলো তো এখন নষ্ট হয়ে গেছে সব। পিছনে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে কোয়ার্টার আছে ডাক্তারদের জন্য, সেখানে ডাক্তার থাকতো আগে, এখন থাকে না।
কোয়ার্টার অবস্থা
কোয়ার্টার অবস্থা খুব ভালো নেই।
মানে থাকে না কেন মূলত?
এখন কেন থাকে না সেটা তো ডাক্তাররাই বলতে পারবে কি কারণে থাকে না। ভালো হলে থাকতে পারবে, পরিষেবাটা হয়তো রুগীরা ভালো পাবে, এখানে তাড়াতাড়ি পাবে। ডাক্তার তো সব গঙ্গারামপুরে ভাড়া বাড়িতে থাকে, ওখান থেকে কল বুক আনতে অনেক টাইম লেগে যায়। এখানে থাকলে পরিষেবাটা ভালো পাবে।
আমাদের হসপিটালে যে হসপিটালের স্টাফদের জন্য যে কোয়ার্টারগুলো আছে, ডক্টর প্লাস বিভিন্ন ক্যাটাগরির স্টাফ, সেই কোয়ার্টারগুলো বাসযোগ্য নয়। এবার সেই কোয়ার্টারগুলোকে আমরা পিডাব্লিউডিকে অ্যাপ্লিকেশান করেছিলাম মনিটর করার জন্য। ওরা পিডাব্লিউডি ইন্সপেকশন করে, জয়েন্ট ইন্সপেকশন করে যে রিপোর্ট দিয়েছে তাতে বলেছে যে ওইগুলোকে রিপেয়ার করা সম্ভব নয়। এবার সেই ক্ষেত্রে আমরা পিডাব্লিউডিকে পরবর্তীকালে বলেছিলাম যে তাহলে ওইগুলো যদি না থাকা যায় তাহলে সেগুলোকে ভেঙে যদি নতুন করা যায় তাহলে তার এস্টিমেটটা কত হবে সেটা আমরা তাকে লেটার করা হয়েছিল। ওরা আমাদেরকে এস্টিমেট পাঠিয়েছে, সেটা আমরা আমাদের স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি। এবার ওনারা সেই পারমিশনটা দিলে এবং অ্যামাউন্টটা, মানে যে টাকাটা লাগবে করতে, সেটা যদি দিয়ে দেন আমাদের, তাহলে আমরা এখান থেকে পিডাব্লিউকে বলে সেটা করে নিতে পারবো।